আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল Krishi Tv Paikgacha। আজ 12ই আগস্ট রোজ মঙ্গলবার Krishi Tv Paikgacha এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাট। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে ধামরাইয়ের খামারি কিছু ষাঁড় গরু কিনছে। এগুলো কি সকল দামে কিনছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, সাতক্ষীরা জেলার জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন চাচা। চাচা আসছে ঢাকা ধামরাই থেকে এবং এখান থেকে কিছু ষাঁড় গরু কিনছে। চাচা এখান থেকে কত পিস গরু কিনলো এবং কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা চাচার কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কয় পিস গরু কিনলেন?
21 পিস।
21 পিস কিনছেন। কত করে নিছেন এগুলা?
40,000।
40,000। আসছেন তো ঢাকা ধামরাই থেকে।
ঢাকা ধামরাই।
এগুলো কি নিয়ে পালবেন নাকি সেল করবেন? নিয়ে পালবে।
পালক।
খামারে কি বর্তমান গরু আছে নাকি এগুলোই প্রথম যাচ্ছে?
এগুলাই প্রথম।
প্রথম যাচ্ছে। এগুলো নিয়ে কতদিন পালার নিয়াত আছে এগুলা?
কুরবানির ঈদ পর্যন্ত।
কোরবানি পর্যন্ত পালবেন। মোটামুটি গরু নিয়ে কি খুশি আছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, খুশি আছি।
ধন্যবাদ আপনাকে। হামিদ ভাই, আপনি তো সেল করলেন 40 করে।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ 40 করে।
কত পিস গেল ভাই?
21 পিস ভাই, 21 পিস মাল।
21 পিস। মোটামুটি যারা নিচে ভালো দামে তো ইনশাল্লাহ হয়েছে এবং কালারফুল গরু আছে তো।
ভালো তো কালারফুল দেখেন আপনি এই গরুটা দেখেন,
আমরা ভাই যেটা দেখেছি শুরুতে, এটা কেমন দাম আছে ভাই?
এই গরুটা 52 চাইছে, 52 চাইছি বুঝছেন, লোক 40-এ বিক্রি হয়েছে।
লোকাল কেমন দাম আছে? কিন্তু 40-এ বিক্রি হয়েছে। এরপর যেগুলো আছে দেখতে পাচ্ছি 40-এ সেল হয়েছে।
এটাও চাইছি 52,000, 40-এ সেল হয়েছে। এটা 55 চাইছি, 40 এবারে সেল হয়েছে সব।
এটা কিন্তু 40,000 এভারেজ, এভারেজ 40 করে গেছে।
এবারে সব 40 করে গেছে। এবারে এই দেখেন আপনি, সব 40 করে গেছে সব।
এগুলো সবগুলো 40 করে। ভাই এখানে সর্বনিম্ন যে গরুটা আছে ওটার দাম কেমন আছে ভাই?
সর্বনিম্ন ওই গরুটার দামই আছে 42,000 টাকা দাম আছে সর্বনিম্ন গরুটা, সর্বনিম্ন দাম আছে।
সর্বনিম্ন এটা কেমন লোকাল দাম আছে ভাই?
এগোটা 48,000 দাম আছে, 40-এ বিক্রি হয়েছে।
40-এ বিক্রি হয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছি
এটাও চাইছে 52,000 চাইছে, 40-এ সেল।
40-এ সেল। এটাও 40, এটাও 40।
এটাও 40, এটাও 40, এটা সব 40।
10 বছর অলরেডি কিন্তু নাম লেখা হয়েছে, মার্কিং করা হয়েছে এগুলা।
দেখেন আপনি, হ্যাঁ দেখেন, এটাও 40, এটাও 40, এটাও 40, এটাও 40, এটাও 40,
40, এটাও 40, 40। এর মধ্যে দেখতে পাচ্ছি এটাও 40, এটাও 40। এবং এখানে দেখতে পাচ্ছি এটাও 40-এ সেল করছেন।
এটাও 40 40।
হামিদ ভাই, যেহেতু এগুলো সেল করে ফেলছেন, কেউ চাইলে তো আর এগুলো নিতে পারবে না, কিন্তু এরকম ধরনের গরু দিতে পারবেন তো আপনি।
জি ভাই, হ্যাঁ না আর দেওয়ার সম্ভব না। হ্যাঁ এর দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
এছাড়া তো আর গরু আছে আপনার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, আর আচ্ছা
এবং কেউ যদি চায় আপনার কাছ থেকে গরু কিনবে, আপনার ফোন নাম্বারটা বলেন।
01756953540, অল টাইম খোলা থাকে, সবই আছে এই নম্বর, অবশ্যই দিতে পারবো।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে ভিডিও কল দেখতে পারবে। ধন্যবাদ। দর্শক, যারা ভাইয়ের কাছ থেকে গরু কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এরকম ধরনের প্যাকেজ পেয়ে যাবেন।
এই গরুগুলো খোলা এবার
সকল অসংখ্য ধন্যবাদ।
মানে ছোট ছোট।